গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। Chumki hazra vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আমিও ভালো আছি। সকাল সকাল দেখো কত বাসন হাঁড়ি কড়াই নিয়ে বসে পড়েছি মাজতে। আজকে অন্য কোথাও যাওয়ার প্ল্যান আছে, তো কোথায় যাচ্ছি তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। তো সকাল সকাল উঠে এত তাড়াতাড়ি কাজ করতে হচ্ছে আমাদেরকে, কি বলবো তোমাদের। তো সব কাজটা গুছিয়ে গাছিয়ে করতে পারলাম না, ডগাডগি কাজ সেরে নিলাম যাওয়ার জন্য। তো আমাদের একটা দেওর আর কি আসছে টোটো করে। এই যে আমরা সাজুগুজু করে সব পরিবারে চলে যাচ্ছি টোটো করে, আর সঙ্গে কিন্তু বিচ্ছুরামও যাচ্ছে। বিচ্ছুরাম গাড়িতে চেপেই লম্ফঝম্প করা শুরু করে দিয়েছিল, আর ওর শিং দুটো না আর একটু হলেই ওর চোখে ঢুকে যেত জানো। অনেক বড় বিপদের হাত থেকে বাঁচলাম, নাহলে আনন্দ করতে যাওয়া হতো না, আনন্দ করতে গিয়ে নিরানন্দ হয়ে বসে থাকতো। তারপরে মামাদের বাড়ি চলে এলাম, দিয়ে এসে শাড়িটাকে চেঞ্জ করবো, সেই জন্য ব্যাগ থেকে শাড়ি ব্লাউজ এসব বের করছি, আর ছেলেটাকেও গেঞ্জি প্যান্ট বের করে দিচ্ছি। আর অনেকটা সকাল সকাল পৌঁছে গেছি জানো তো, আমরা তো অনেক সকাল সকাল বাড়ি থেকে বেরিয়েছি। এই যে এই দেওরটাই নিয়ে এলো, কাঠের পুতুলের মতো মেয়েটাকে দাঁড় করিয়ে রেখে দিচ্ছে, মজা করছে। এই দেওরটাই টোটো গাড়ি করে নিয়ে এলো। তারপর পুকুর ঘাটে চলে এসেছি, এই দেখো, দিয়ে তিনজন মিলে ডুব মারছি। এখানে তো অনেক মেয়েই আছে, সবাই চান করছে, আর আমরা চান করা হয়ে গেছে, ডুব মারা হয়ে গেছে, উঠে আসছি, দুটো ননদ, মামাতো ননদ আর আমি। তো এবার দাদুকে জল খাওয়াবো, গাছে জল দেবো। দাদু তো মারা গেছে, আর 10 দিন হয়ে গেল আজকে ঘাট। তাই যে দিকটা দিয়ে আমরা নামছি না, এটা হচ্ছে বিয় ঘাট, এই ঘাটটাতে কেউ নামে না কো। তো পাশে থেকে ওই দিদাগুলো বলছিল যে সাবধানে নেমো, কেননা ছেলেগুলো না ওখানে কাঁচ ভেঙে ভেঙে ফেলে দেয়, সেই জন্য খুব ভয়ে ভয়ে নামছি আমরা তিনজন রমণী মিলে। আর পাশে দেখো ও দাঁড়িয়ে রয়েছে আমাদের বডিগার্ড হয়ে। দাদু যখন জীবিত ছিল আমাদের বাড়ি যেত, আমাদের বাড়ি থেকে থাকতো, তখন খুবই আদর ভালোবাসা সেবা যত্ন করেছি। তো আজকে মৃত্যুর পরও মানে আমাদের একটা কর্তব্য রয়ে যায় নাতি নাতনি নাতবউদের, যে তার আত্মার শান্তি যেন, সে যেন স্বর্গে বাস করে, ভালো ঘরে। দাদু আমাদের সবাইকে খুব ভালোবাসতো, আর আমরাও দাদুকে খুব ভালোবাসতাম। তো প্রথমে আমার ওই ননদ জল ঢেলে দিল দাদুকে, তারপরে আমার পালা, আমি এলাম। তো প্রথমে ওই কলাই ছোলা এসব ছিল, সেগুলোকে দিলাম, তারপরে এবার জল দেবো ঘটি করে। তো দাদু যখন জীবিত ছিল তা দাদুকে অনেক কিছু ভালো মন্দ করে খাইয়েছি, আর শুধু দাদুকে জলই খাওয়াবো। দাদু তাই ঢক ঢক করে জল খেয়ে নিচ্ছে। 10 ঘটি জল দেবো আজ দাদুকে, 10 দিনে 10 ঘটি জল দেবো। আর সেই জন্যই তো তাড়াহুড়ো করে সকাল সকাল বেরিয়ে এসেছি বাড়ি থেকে। দাদু তুমি যেন আমাদের সবাইকে আশীর্বাদ করো, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি, সুন্দরভাবে বাঁচতে পারি। আমরা তো জল ঢেলে অনেকক্ষণ চলে এসেছিলাম দেশে। তারপর মামারা মামিরা সব গিয়েছিলো, আর যত মানে ওদের ভাইয়াত গোষ্ঠী আছে সবাই গিয়েছিলো ওই ঘাট পাড়ে। দিয়ে সবাই আর কি ন্যাড়া করেছে, চুল দাড়ি কেটেছে, দিয়ে নতুন শাড়ি পরে ঘাটে উঠে বাড়ি আসছে। আর এই যে হাত নেড়ে নেড়ে কাঁদতে কাঁদতে আসছে না, এটাই হচ্ছে দিদা, এর কর্তামশাই চলে গেল।
আমাদের সবাইকে ছেড়ে। আর এদের এত লোক, ওরে বাবারে বাবারে, সেই 11টায় গেছে জানো, আর বাড়ি আসছে কখন? 4টে। এক এক করে সবাই চান করেছে, তাহলে তো সময় লাগবেই বলো। আমার এত খিদে পেয়েছিল যে প্রথম ব্যাচে বসে ভাত খেয়ে নিয়েছিলাম, আর এটা লাস্ট ব্যাচ হচ্ছে। এইদিকে কেমন দৃশ্য দেখো, একটা উঠোনের মধ্যে কত হোলা পুড়ছে, হব্বিসি করছে সব মামারা মামিরা যত ছিল সবাই মিলে। তো আমি জ্ঞানতে এরকম দৃশ্য কখনো দেখিনি। হ্যাঁ দেখেছি একটা দুটো তিনটে হোলা পুড়ছে, সবাই করছে, হ্যাঁ, কিন্তু এই এত মানে বাড়িতে সারি সারিভাবে এই দৃশ্য আমি কখনো দেখিনি। তাই মামিদের সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই দেখো কথা বলছি যে আমি কোনোদিন দেখি নাই। তো দেখতে খুব ভালো লাগছিলো জানো তো, মানে গোটা উঠোনটা শুধু এই বাড়িতেই নয়, ওইদিকে একটা বাড়ি আছে, সেই দিকেও সেখানেও হচ্ছিলো এরকম দৃশ্য। চান করে যে কাপড়গুলো মেলে দিয়েছিলাম সেগুলো সব শুকিয়ে গেছে, তা একটু গুছিয়ে গাছিয়ে তুলে নিতে এলাম। বাবা যতই বুড়ো হোক, যতই বয়স হয়ে যাক কেন, তবুও ছেলেমেয়েরা তো কাঁদবেই বলো, আর স্বামীর জন্য স্ত্রীও কাঁদবে। তো দিদাও খুব কান্নাকাটি করছে, কিন্তু কী আর করা যাবে, জন্ম মানে মৃত্যু, এটা তো মেনে নিতেই হবে। আর দাদুর অনেকটা বয়সও হয়ে গেছিলো, আর দাদু যেন এতটা বয়স হয়ে যাওয়ার পরও সুস্থভাবে চলে গেছে, কেউ জানতেও পারেনি যে কখন গেছে। তো আমাদের সেজমার মনটা খুবই নরম জানো, মেয়েদের মতন কান্নাকাটি করছিলো। আর এইদিকে দেখো, এইদিকেও হোলা পুড়ছে দুটো। তো এটা হচ্ছে একটা মামাদের বাড়ি। বয়স হোক আর যাই হোক, আমাদেরও দাদুর কথা মনে পড়লে কত মন খারাপ করছে। আর আমাদের বাড়িতে গিয়ে না প্রায় প্রায় দিনই থাক।
গুছিয়ে তোলা হয়ে গেল। আর এই ছাদ দুটোর মধ্যে একটু গ্যাপ আছে দেখেছো, এই ছাদটা হচ্ছে সেজো মামাদের, এই ছাদটা হচ্ছে ছোট্ট মামাদের। মানে এই গ্যাপটা যদি না থাকতো বিরাট ছাদ হয়ে যেত, কিন্তু খেলা করা হতো। আর এখন এই 4টে বেজে গেল, এখন জল আসে না, আমি জল খেতে পাইনি বন্ধুরা। সজল ধারা কলে এখনো জল আসে নাই। আর বোতলে ভরা জল খেতে ভালো লাগছে না, মনে হচ্ছে কেউ মুখ দিয়ে দিয়েছে, কেউ একটু করে দিয়েছে, কেউ উগলে দিয়েছে, তাই মনে হচ্ছে। তো খাই নাই কো, জলের অপেক্ষায় বসে আছি, জল খাওয়া ভাত খেয়ে জল খাওয়া হয়নি।
সন্ধ্যেবেলাতে এরা দু ভাই বোনে মার্বেল খেলা করছে, খেলা করছে আর কী ঝগড়া করছে, কী খুনসুটি করছে, তো সেটাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। একটা ব্যবস্থা খুব ভালো হয়েছে জানো তো, টিউব লাইট দিয়েছে সন্ধ্যেবেলাতে, আর ভিডিওটাও ভালো করা হচ্ছে, বেশ পরিষ্কার দেখা যাচ্ছে। তো এই ব্যবস্থাটা খুবই ভালো হয়েছে।
তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো।